নুরা পাগলা সম্পর্কে মেইন অবজেকশনটা কি, এটি তো এখন পর্যন্ত বুঝলাম না। ও কি পাগল? এটা কি তার সবচেয়ে বড় অবজেকশন? এটা তো হওয়ার কথা না। তাহলে নুরা পাগলার উপরে এত খেপার কারণটা কি? সার্চ করে খুব একটা কিছু পাই নাই, তবে মেইন দাবি বারবার যেটা উঠে আসতেছে সেটা হইলো নুরা পাগলা নিজের ইমাম মাহাদি দাবি করছিল। তো তোমার কি আসে যায়? তুমি ওইটারে পুরাইতে গেছিলা কেন কবর? হুম, নুরা পাগলা নিজের ইমাম দাবি করছে, এর লিগা ইমাম মাহাদি দাবি করছে। ইমাম মাহাদির ব্যাপারে একটা বাক্য কোরআনে নাই, কিন্তু আল্লাহ কিন্তু কিছু কোরআনে আল্লাহ সব দিচ্ছেন ইঙ্গিত করে, কিন্তু কোরআনে ইমাম মাহাদি সম্বন্ধে একটা শব্দও নাই, কোনো সহি হাদিসে নাই, বুখারিতে নাই, মুসলিমে নাই, সহি গ্রেডেড কোনো হাদিসে ইমাম মাহাদি সম্পর্কে একটা শব্দও নাই। ওই দুর্বল হাদিস আছে, যেই হাদিসে পাইবেন বুখারি মুসলিম বাদে সবগুলো দুর্বল হাদিস, বেশিরভাগই জাইফ হাদিস। ইবনে খালদুন তো কেছেন এই সকল হাদিস ফালাই দেন। এমন কোন মার সন্তান আছে যে আমারে দেখাইতে পারবে একটা হাদিস থেকে এবং কইব যে এই হাদিসটা সহি, দুর্বল না? একটা পারবো না। এ ফাল দিয়ে উঠছে ইমাম মাহাদি নিজে দাবি করছে দেখা এই নুরা পাগলায়। যেহেতু বিষয়টা ইমাম মাহাদি নিয়া যদি তাই হয়ে থাকে, মাহাদি শব্দের অর্থ কি? মাহাদি শব্দের গোড়ার অর্থটা, ওদের রুট, ওইটা হইতেছে হেদায়া। ওই যে হেদায়েত দেয় মানুষের, মানে গাইড দেয়, তারে আল্লাহ গাইড দিছে, সে দাবি করছে। এটা না কইয়া ওই বেড়া ইমাম মাহাদি দাবি করছে, ওই বেড়া ইমাম মাহাদির যেমন কোনো ভিত্তিই নাই, তাহলে ইমাম মাহাদির নামটা নিয়ে এত ফাল পারেন কেন? এর কোনো ভিত্তি আছে? নাই। তাহলে সে নিজেরে ইমাম মাহাদি দাবি করলে কি, হাবা হাসমত দাবি করলে কি, আর নিজের রবিউল দাবি করলে কি, আর বাদশাহ আলমগীর দাবি করলে কি? আপনি এত ফাল পারেন কে লিগা? আপনি এত লাফান কেন? এর লিগে লাফান আপনি আসলে জানেন না, আপনি চোদনার ঘরে চোদনা। এর লিগেই ওই বেটার কবরকে পোড়াইছিলেন, বুঝছেন? আর ইমাম মাহাদি বিষয়টারে হেভি করে ইউজ করে। কারা ইউজ করে? ধান্দাবাজ বাটপার মৌলবীরা। কেন ইউজ করে? ক্ষমতার লিগা। ওই যে শিয়ারা শুরু করছিল ইমাম মাহাদি, এখন সুন্নিরা পরে পিক আপ করছে ইমাম মাহাদি। ক্ষমতা, মোল্লা মৌলবী তো সব ক্ষমতার লোভী। এইটা কইব না যে ইমাম মাহাদি দুর্বল হাদিস। ওই যে করোনা ইব্রাহিম কিছুদিন পর পর ওহেন ইমাম মাহাদি দেখা গেছে, ওহেন ইমাম মাহাদি উকি মারছে, কিছু পর নিজের এই করোনা ইব্রাহিমও ইমাম মাহাদি দাবি করবো। হে তো আবার মাটির তলে চিলাচিলি শুনে, ছাগলের ঘরে ছাগল। আসলে বিলাই কুত্তা দিয়ে হাল চাষ করলে যেটা হয়, বাংলাদেশের মৌলবী দিয়ে ইসলামের কথা কইলে এডি হয়, বুঝছেন?